একজন পুলিশ আমাকে কয়েকদিন যাবৎ কল দিচ্ছে যে আপনার সঙ্গে একটু কথা আছে, আপনি একটু দেখা করেন, আপনি খুব সাবধান হয়ে যান, কারণ আপনার ওয়াজ গোয়েন্দার লোক অলওয়েজ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শোনে যে আপনি কোথায় কখন কি বলেন। এই যে আমার কোরআন আমার সামনে আছে, এভাবেই বললেন যে আপনার প্রত্যেকটা ওয়াজের শব্দকে কাউন্ট করা হয়। একটা দলের নাম বললেন তিনি, দলটা আমি উল্লেখ করবো না, যে আপনি সেই দলটা করেন কিনা এটাকে অবজার্ভ করা হয়। তো আমি বললাম যে ভাই তারপরের আপডেট কি বলেন? উনি বললেন যে আপনার মাটির নিচের ওয়াজ ছাড়া কোনো গতি নাই, সাবধানে ওয়াজ করেন। এবং উনি বললেন যে আপনি জাস্ট এ থেকে বিতে যাবেন, গ্রেফতার হয়ে যাবেন। তো এই কথা আমি আমার বাবাকেও আজ অব্দি বলি নাই, আজকেই প্রথম বললাম। একজন পুলিশ ভাইকে আমি ধন্যবাদ জানাই, ভাই দাড়ি রাখেন, তাবলিগ করেন, মাশাআল্লাহ, ভেরি জেন্টলম্যান, খুবই সুন্দর চেহারা, বিয়ে করেছে, দুটো বাবুও আছে, পুলিশ, প্রফেশনালি একজন পুলিশ। আমাকে কয়েকদিন যাবৎ কল দিচ্ছে যে আপনার সঙ্গে একটু কথা আছে, আপনি একটু দেখা করেন। আমি তো ভয়ে আছি, কিরে কি বলে আর কি করে আল্লাহ মাবুদই ভালো জানে। But I was feeling like যে ঠিক আছে, লোকটা মনে হয় আমার ওয়েল উইশার হবে, যাই কথা বলে আসি। গেলাম, আমাকে বসালো। তখন আজহারি সাহেব দেশে নেই, আর আলহামদুলিল্লাহ তখন আমাদের মাহফিলে অনেক লোক আসতো, ইউটিউবে মানুষ দেখতো, ফেসবুকে অনেক মিলিয়ন মিলিয়ন মানুষ দেখতো। এটা আমি শো অফ না, জাস্ট বোঝাবার স্বার্থে বলছি। অর্থাৎ আজহারি হুজুর যাওয়ার পরে মানুষ আমাদেরকে একটু বেশি ভালোবাসতো, কারণ আজহারি সাহেব দেশে ছিলেন না, এই জন্য। এটাকে আমি ভুল বললাম না সত্যি বললাম ভাই? মানে একটা মানুষ নাই, তার মতো কেউ কথা বলে, তাকে কেউ অনুসরণ করে, তা ভালোবাসবে না ভাই? সেই হিসেবে ভালোবাসতো মানুষ আমাকে। তিনি আমাকে বললেন আপনি খুব সাবধান হয়ে যান, কারণ আপনার ওয়াজ গোয়েন্দার লোক অলওয়েজ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শোনে যে আপনি কোথায় কখন কি বলেন। এই যে আমার কোরআন আমার সামনে আছে, এভাবেই বললেন যে আপনার প্রত্যেকটা ওয়াজের শব্দকে কাউন্ট করা হয়। একটা দলের নাম বললেন তিনি, দলটা আমি উল্লেখ করবো না, যে আপনি সেই দলটা করেন কিনা এটাকে অবজার্ভ করা হয়। তো আমি বললাম যে ভাই তারপরের আপডেট কি বলেন? উনি বললেন যে আপনার মাটির নিচের ওয়াজ ছাড়া কোনো গতি নাই, সাবধানে ওয়াজ করেন। এবং উনি বললেন যে আপনি জাস্ট এ থেকে বিতে যাবেন, গ্রেফতার হয়ে যাবেন। তো এই কথা আমি আমার বাবাকেও আজ অব্দি বলি নাই, আজকেই প্রথম বললাম, কারণ দেশটা এখন স্বাধীন হয়েছে। এখন যদি আমরা ভয় পাই তবে আমরা বীর পুরুষের বাচ্চা নই, কাপুরুষের বাচ্চা হয়ে মরবো, ঠিক কিনা বলে? তো আমি তখন নিয়ত করলাম যে কথা আমি বলেই ছাড়বো, বাট স্ট্র্যাটেজি চেঞ্জ করতে হবে, মানে গ্যাপে গ্যাপে মারতে হবে।
অর্থাৎ সব কথা স্পষ্ট না বললেও ইঙ্গিতে তো বলা যায় যুবক ভাইরা, ঠিক কিনা বলো? তো সেই সময়টা চেঞ্জ হলো পাঁচই আগস্টের পর। এখন আমাদের কথা একটা, কোন দল পতন ঘটেছে মানেই সেই দলকে আমরা গালি দিব তা নয়। আমাদের কথা একটা, তওবা যে করবে সে আমার ভাই হয়ে যাবে, এবং আমরা সবাই মিলে আগামীতে ইসলামের রাজ কায়েম করব, কোরআনের রাজ বাংলাদেশে কায়েম করব, ঠিক কিনা বলেন?